PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। একই দিনে প্রায় 8 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের শিলান্যাস করলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। কাঁঠালতলীতে বিজেপির বুথ কমিটির সভায় কংগ্রেস এবং এআইইউডিএফ এর সমালোচনায় মুখর বক্তারা। টিপার, বাইক এবং স্কুটির সংঘর্ষে মর্মান্তিক দুর্ঘটনা ময়নামা বাজারে। আগামী লোকসভা নির্বাচনে মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে বিজয়ী করার জন্য অগপ দল প্রস্তুত, জানালেন সুনীল ডেকা। উধারবন্দের ডলুগ্রামের জগন্নাথ কমিউনিটি হল কাম স্কিল সেন্টারে শিলান্যাস করলেন বিধায়ক মিহির কান্তি সোম। শিলচর রাধামাধব কলেজে আজ থেকে স্কিল যাত্রার সূচনা। ফটিকরায় ঊনকোটি জেলা বন দপ্তর উদ্যোগে ত্রিবার্ষিক পাখি উৎসব 2024 আয়োজিত। লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির মন্দিরে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের 189তম আবির্ভাব দিবস পালন। একই দিনে প্রায় 8 কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক কাজের শিলান্যাস করলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। এতে 5টি বৃহত্তর এলাকার জনগণের যাতায়াত সমস্যা সমাধান হওয়ার পথে। পাথারকান্দি পুরাতন কালীবাড়ি সড়ক, যার বরাদ্দকৃত অর্থের পরিমাণ 17,20,000। তারপর দ্বিতীয় উনামগাঁও থেকে সাইপারগাঁও পর্যন্ত রাস্তা, যার বরাদ্দকৃত অর্থ 52,91,000। তৃতীয়ত পাথারকান্দি রাস্তা থেকে খিলরবন্দ রাস্তা, যার বরাদ্দকৃত অর্থ 4,43,85,000 টাকা। চতুর্থ কাজ পাথারকান্দি কাজির বাজার থেকে পাথারকান্দি গ্যাসের গোডাউন ভায়া পাথারকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয় পর্যন্ত রাস্তা, যার বরাদ্দকৃত অর্থ হচ্ছে 57,56,000 টাকা। পঞ্চম কাজ কানাইবাজার রানীপুর সড়ক থেকে 1261 নম্বর প্রভাসিনী এলপি স্কুল দোহালিয়া পর্যন্ত, যা বরাদ্দকৃত অর্থ 1,81,13,000 টাকা। শিলান্যাস শেষে এক সভার আয়োজন করা হয় স্থানীয় গ্রামবাসীর পক্ষ থেকে। উক্ত সভায় প্রত্যেক বক্তাই বিধায়ক কৃষ্ণেন্দু পালের ভূয়সী প্রশংসা করেছেন। পাশাপাশি দীর্ঘ দুর্দশার অবসান ঘটানোর জন্য বিধায়ক এবং মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতাও প্রকাশ করেন এলাকার বিশিষ্ট নাগরিকরা।
এরকম আছে কি না? আছে। অরুণোদয় পাই, পাই?
পাই, পাই, আমরা পাই, স্যার। আমরা পাই। আমরা পাই।
হয়েছে না? পাই তো, অরুণোদয় পায়?
আগন্তুক লোকসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় ভিত আরো মজবুত করার লক্ষ্যে বিভিন্ন স্থানে সভা সমিতি করছে বিজেপির বিভিন্ন বুথ কমিটির কার্যকর্তারা। এরই অঙ্গ হিসাবে কাঁঠালতলীর 106 নম্বর কুর্তি বুথ কমিটির এক সভা বিজেপির বিশিষ্ট কর্মী এবং প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি বাহারুদ্দিনের বাড়িতে অনুষ্ঠিত হয়। সভায় আলোচনা রাখতে গিয়ে বিভিন্ন বক্তা কংগ্রেস এবং এআইইউডিএফ এর সমালোচনা করেন। কংগ্রেস 70 বছর যা করতে পারেননি, পাথারকান্দি বিধায়ক কৃষ্ণেন্দু পাল 7 বছরে তার চেয়েও বেশি উন্নয়ন করে দেখিয়েছেন। বক্তারা আরো বলেন, বিজেপি সরকার আসার পর সব জাতিগোষ্ঠীর সমাহারে উন্নয়ন হচ্ছে, রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, চিকিৎসা, বিদ্যুৎ সেবার আমূল পরিবর্তন ঘটেছে। বিশেষ করে পাথারকান্দিতে বিরাট পরিবর্তন ঘটেছে বলে তারা মন্তব্য করেছেন এবং বিধায়ক কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় পাথারকান্দির সব দিকে উন্নয়নের জোয়ার বইছে বলেও তারা প্রশংসা করেন।
কই, আমরা যেখান মাতে আমরা এখানে আপনারা ন্যায্য, কিন্তু এই ধরনের বিধায়ক পাথারকান্দি বিধানসভা আর কোনোদিন আসলে নানি, 70 বছর এমএলএ আসলে নানি, আজ এই ধরনের কাম কেউ।
করছে নি? আপনারা কইন না, মুখ দি মাতইন, খবর করছে নি? আজকে যে আমরা কাজ করে, গ্রাম উন্নয়ন করে, বিপদে আপদে তারে ভাই, যে দলরে গরিবরে সম্মান দে, বিধবা মা বোনরে ইজ্জত দে, ও দলর তার থাকার দরকার আছে। কংগ্রেসে কলা পাতায় তেল দে, আজ ইউটিউবে যার পুঞ্জি আছে তারে তেল দে। আজকে আর মানে অন্য প্রলোভন না পড়িয়া এইবার ভারতীয় জনতা পার্টি, আমি আপনারারে কথা কইয়ার, দুঃখে সুখে আমি কথা দিয়ার, যেটা মা বোনরে অরুণোদয় পাইছেন না, আমিও দিতে লাগতো না, বাহার ভাইও দিতে লাগতো না, শুক্র ভাইও দিতে লাগতো না। যারা কার্ডো নাম আছে, অটোমেটিক কেউ কারণে যে অটোমেটিক কার্ডো যে মা বোনদের নাম আছে তারা অরুণোদয় পাইব। আর এইবার কাজ হইব, আপনারা জানিয়ে রাখিলেন, জানিয়ে রাখিলেন, কিতাবকে চ্যালেঞ্জ করলে মাতিয়া। এইবার কাম হইব, আর 2 বছর হইছে এমএলএ, 42,000, 43,000 মানুষ নতুন আইছে, আইয়া এরিয়া খাটিয়া হমাইছে। 3 বছর আমরার কাম হইছে পাথারকান্দি বিধানসভার ও সাইডে সব জায়গা। এইবার কাম হইব 2 বছর, ওই যে নতুন মানুষ 42,000, 43,000 হমাইছে, ওই এরিয়ার কাম। আর লয় মন্ডল মাইনরিটির কাম হইব এই 2 বছর। এই যে কয়দিন হইছে না, এই কথা আমাদের বিরুদ্ধে অভিযোগ আছে। এই 2 বছর মাইনরিটির কাম 100% হইব আপনারা সামনে হইয়া।
টিপার, বাইক এবং স্কুটির সংঘর্ষে ভয়াবহ দুর্ঘটনা ময়নারমা বাজারে। একটি টিপার অতিরিক্ত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে একটি স্কুটি এবং একটি বাইককে ধাক্কা মারে। দুর্ঘটনা ঘটিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে টিপার গাড়িটি একটি দোকানের মধ্যে গিয়ে প্রবেশ করে। এতে দোকানের মালিক অল্পেতে রক্ষা পান। মনু থেকে ফায়ার সার্ভিস কর্মীরা এসে আহত স্কুটি চালককে মনুঘাট হাসপাতালে নিয়ে যান। পরবর্তী সময় ছৈলেংটা থেকেও ফায়ার সার্ভিস আসে ঘটনাস্থলে।
আমি তাইনে কইছে, "তোমরা বও, আমি একটু মাল দিয়ে আই।" কইছিল, তাইনে গেছে, ওইখানে ওই বন্দরা চাকমা কই একজন, তাইনে এখানে মাল দিতে গেছে। তা আমার ছোট বাচ্চাটার এখানে বইয়া আমি শুধু ঘরে গেছি। হঠাৎ করে শুনি শব্দ, শব্দ শুনে আমি কই কিতা হইছে, আমি বলছি, কোনো কিছু হইছে। হঠাৎ করে দেখি গাড়িটা খুব স্পিডে আইছে, এখানে দুইটা বাইকরে বাড়ি দিছে। দিয়া সে এখানে ওই একটা কিতা সাইনবোর্ড আছে, ওইটারে ভাঙ্গে সোজা আইয়া আমার ঘরের ভিতরে যা সমস্ত এখানে আজকে শুধু 5 মিনিট আগে শুধু তাই এখানে মাল তুলছে, মাল তুলতে তুললে তাই
দাদা, দাদা, একটু, এ দাদা, একটু দাঁড়ান, আমি কথা বলছি।
মাল তুইলা খালি তাইনে 5 মিনিট হইছে গেছে, আর আমার ছোট বাচ্চাটা এই চেয়ারে বওয়াত আছে। একদম মানে হঠাৎ করে কিতা হইছে কই আমি নিজেও চিন্তা করে পাইলাম না, 5 মিনিটের ভিতরে কিতা যেন হইয়া গেছে গিয়া।
এটা একটা লরি আছে, জিআর নাম্বার হচ্ছে TR 05 B
1700। এটা ওভার স্পিডে আসে, মানে একজন স্কুটিওয়ালা মানে ধাক্কা দিছে, তারপরে আরো খালি একটা বাইক এটাকে ধাক্কা দিছে আর কি, মানে ডাইরেক্টলি ফোর্স করছে, নিয়ন্ত্রণ হারাইছে, একটা মানে দোকানে গিয়া মানে বাড়ি মারছে, মানে ঠুকুর মারছে আর কি। আর তারপর পেশেন্ট আমরা মনু এফএস এর তারা রেস্কিউ করছে। আশা করি মানে মোটামুটি ভালোই আছে। ড্রেনে পড়া যাওয়ার কারণে জানটা বাঁচছে আর কি। আর বাইকগুলো একবারে মানে গুঁড়া হয়ে গেছে, তছনছ।
আগামী লোকসভা নির্বাচনের সময় যত সামনে এগিয়ে আসছে, ততই রাষ্ট্রীয় এবং আঞ্চলিক দলগুলির নেতাকর্মীরা তাদের দলের প্রার্থী জয়ী করতে মাঠে নামছেন। সেই সঙ্গে পিছিয়ে নেই অসম গণপরিষদ দলের নেতাকর্মীরা। আগামী লোকসভা নির্বাচনে মিত্রজোটের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে বিজয়ী করার জন্য অগপ দল সম্পূর্ণ প্রস্তুত, জানালেন সুনীল ডেকা। শিলচর ট্রাঙ্ক রোড স্থিত অগপ দলের কাছাড় জেলা কার্যালয়ে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সর্বস্তরের দলীয় কর্মকর্তাদের নিয়ে আলোচনা সভার মধ্য দিয়ে কংগ্রেস এবং আপ দলের প্রায় 200 জনের মতো লোকজন যোগদান করেন। অগপ দলের কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক তথা বরাক উপত্যকার দলীয় তত্ত্বাবধায়ক সুনীল ডেকা এবং বিমল সিংহের হাত ধরে। এদিন সুনীল ডেকা বলেন, আগামী লোকসভা নির্বাচনে আসামে মিত্রজোটের প্রত্যেকটি প্রার্থী বিরোধী দলের প্রার্থী থেকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য অসম গণপরিষদ দলের প্রত্যেক স্তরের নেতাকর্মীরা দিনরাত কাজ করে যাচ্ছেন।
আগন্তুক লোকসভা নিৰ্বাচনত মিত্ৰজোঁটৰ প্ৰাৰ্থী পৰিমল শুক্লবৈদ্য ডাঙৰীয়াক জয় কৰাৰ কাৰণে আজি অসম গণ পৰিষদ দলে কাছাৰ জিলাৰ মুখ্য কাৰ্যালয়ত আমি ইয়াত এখন সভা আয়োজন কৰিছিলোঁ। অসম গণ পৰিষদ দলৰ সাতটা বিধানসভা সমষ্টিৰ সভাপতি, সম্পাদক, আমাৰ ভাতৃ ভগ্নী সংগঠনৰ কেন্দ্ৰীয় বিষয়ববীয়াসকল আৰু দলীয় সতীৰ্থসকল আহি ইয়াত আজি সভা কৰিছে। সভাত এটা সিদ্ধান্ত গ্ৰহণ কৰা হৈছে যে আমাৰ বুথ কমিটি লেভেলৰ পৰা একদম জিলা পৰ্যায়লৈকে সকলো অঞ্চলতে আমাৰ এই নিৰ্বাচনী প্ৰচাৰ আমি কাৰ্যসূচী আৰম্ভ কৰিম অহা সপ্তাহৰ পৰা। তাৰে কাৰণে আমি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ লগত এটা আলোচনাত মিলিত হৈ আমি প্ৰতিটো সমষ্টিত অসম গণ পৰিষদে নিজাববীয়াকৈ এখন এখন সভা আয়োজন কৰিব আৰু লগতে আমাৰ গাঁওবিলাকত, গাঁও সভাবিলাকত চুবুৰীয়ে চুবুৰীয়ে আমাৰ দলৰ বিষয়ববীয়াসকলে, দলৰ কৰ্মীসকলে গৈ পেলাই নিৰ্বাচনী প্ৰচাৰ কৰিব। আমি লক্ষ্য বান্ধি ৰাখিছোঁ যে এই নিৰ্বাচনটোত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ যিজন প্ৰাৰ্থী, তেওঁ 3 লাখতকৈ অধিক ভোটত যাতে জয়ী হ'ব পাৰে।
উধারবন্দের ডলগ্রামে জগন্নাথ কমিউনিটি হল কাম স্কিল সেন্টারের শিলান্যাস করলেন বিধায়ক মিহির কান্তি সোম। মঙ্গলবার বিকেলে বিধায়ক 1 কোটি 40 লক্ষ 72 হাজার টাকার এই জগন্নাথ কমিউনিটি হল কাম স্কিল সেন্টারের শিলান্যাস করেন। এই কমিউনিটি হলে একটি জগন্নাথ মন্দির, পুজো মণ্ডপ, কমিউনিটি হল, সঙ্গে স্কিল সেন্টারও থাকবে। সেখানে বাগানের যুবক যুবতীরা যাতে নিজে আত্মনির্ভরশীল হয়ে উঠতে পারে, তার প্রশিক্ষণ দেওয়া হবে সরকারের পক্ষ থেকে।
Community hall cum training centre হবে। গত বছর আমি এখানেই দাঁড়িয়ে বলে গেছিলাম যে খুব শীঘ্রই আপনাদের জন্য একটা বড় আকারে নাচঘর দেব, আর আজকে সেটা শিলান্যাস করলাম। 1 কোটি 40 লাখ টাকা বিরাট ঘর হবে। এখানে ল্যাট্রিন বাথরুমের সব ব্যবস্থা থাকবে, স্কিল ট্রেনিং এর জন্য অফিস থাকবে এবং প্রভু জগন্নাথের পুজোর জন্য মন্দির থাকবে। এইমাত্র সিনিয়র ম্যানেজার বলেছেন যে এই প্রত্যন্ত বাগানে যারা বাড়িতে জায়গা নেই বা কোথায় সাজসজ্জা করতে অসুবিধে, গরিবরা এখানে পুজো করতে পারবেন, বিয়ে শাদী দিতে পারবেন, অন্নপ্রাশন দিতে পারবেন। তার সঙ্গে সরকার থেকে যে ট্রেনিং, মিস্ত্রি কাজ বলেন, হাতের এমব্রয়ডারি মেয়েরা যারা, তাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা এখানে হবে।
নবপ্রজন্মের মধ্যে দক্ষতা বিকাশের সচেতনতা বাড়ানোর লক্ষ্যে রাধামাধব কলেজ আইকিউএসি এর উদ্যোগে এবং অসম স্কিল ডেভেলপমেন্টের মিশনের আন্তরিক সহযোগিতায় মঙ্গলবার শিলচর রাধামাধব কলেজে স্কিল যাত্রার সূচনা হয়। এদিন কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায়ের পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অসম স্কিল ডেভেলপমেন্ট মিশনের দায়িত্বপ্রাপ্ত স্টেট প্রজেক্ট ম্যানেজার মীর শাকিল রহমান।
ভালোর জন্য এই যে স্কিল যাত্রা, সেখানে অনেক ধরনের অনেক কিছু শিক্ষণীয় আছে, যেগুলো জানতে পারলে তোমরা ভবিষ্যতে অনেক কাজ করতে পারবে। এই স্কিল যাত্রা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ওনার একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামে তোমাদের সকলকে আমি আবারও বলছি যে তোমরা এই প্রোগ্রাম মন দিয়ে শোনো, অনেক কিছু জানতে পারবে। তোমাদের কেরিয়ার বিল্ডিং এর জন্য এইগুলো খুব দরকার। আর কালকেও একটা প্রোগ্রাম আছে 9টার সময়, তোমাদের ছাত্রদের থাকতে হবে, প্রাইম মিনিস্টার প্রোগ্রাম। এবং এখানে যারা ছাত্ররা প্রেজেন্ট থাকবে তাদের অ্যাটেন্ডেন্স কাউন্ট করা হবে এবং অ্যাটেন্ডেন্স দিতে হবে, কিন্তু না দিলে কিন্তু তোমরা মুশকিল হবে। সুতরাং কালকে 9টার সময় তোমাদের থাকতে হবে, ভিডিও কনফারেন্সিং এ তোমাদেরকে প্রাইম মিনিস্টারের প্রোগ্রাম দেখানো হবে, তোমরা সেই প্রোগ্রামেও থাকবে।
মঙ্গলবার ফটিকরায় নজরুল কলাক্ষেত্রে ঊনকোটি জেলা বন দপ্তরের উদ্যোগে আয়োজিত ত্রিবার্ষিক পাখি উৎসব 2024 অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, জেলা পুলিশ সুপার কান্তা জাহাঙ্গীর, ঊনকোটি জেলা শাসক ডি কে চাকমা, দপ্তরের পিসিএফ তথা ঊনকোটি জেলা প্রভারী ডব্লিউ ভুটিয়া, সমাজসেবী পবিত্র দেবনাথ, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, বন আধিকারিক কৃষ্ণ গোপাল রায়। এই দিনে অনুষ্ঠান শুরুতে শান্তি এবং পবিত্রতার প্রতীক হিসাবে একজোড়া পায়রা খোলা আকাশে উড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে মঞ্চে অতিথিদের বরণ করে নেওয়া হয় এবং প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা হয়।
প্রায় 158 প্রজাতি পাখি আমাদের ঊনকোটি জেলাতে রয়েছে এবং ই-বার্ড প্ল্যাটফর্ম তারা যেটা তৈরি করেছে, সেই ই-বার্ড প্ল্যাটফর্মেও সেটাকে রেজিস্টার করা হয়েছে। এটা ঠিক, মানুষ এবং প্রকৃতির মধ্যে একটা আত্মার সম্পর্ক রয়েছে। মানুষ জীবন প্রকৃতিকে বাদ দিয়ে কোনো সময় আমরা চিন্তা করতে পারি না।
একটা পাখি যেমন এক ডানাতে উড়তে পারে না, ঠিক তেমনি মানুষ প্রকৃতিকে বাদ দিয়ে চলতে পারে না। অর্থাৎ প্রত্যেকদিন আমরা আমাদের জীবদ্দশায় যা কিছু পেয়ে থাকি, যা আমাদের প্রয়োজন, সবটাই কিন্তু প্রকৃতি নির্ভর। তাই এই প্রকৃতির অন্যতম সম্পদ পশু পাখি, তাদের সুরক্ষা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের সমৃদ্ধির জন্য সরকার সময় সময় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে। তার মধ্যে অন্যতম wild life activities যেগুলি রয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেগুলি সময় সময় করা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে এই বার্ড ফেস্টিভ্যাল। আমরা যতটুকু জানতে পেরেছি যে এটা তৃতীয় বর্ষে পা রেখেছে ঊনকোটি জেলায়। গত 3 বছর যাবতই।
মঙ্গলবার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির মন্দিরে শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের 189তম আবির্ভাব দিবস পালন করা হয়। উক্ত আবির্ভাব দিবসের কার্যসূচির মধ্যে ছিল শোভাযাত্রা। শোভাযাত্রাটি লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবা সমিতির মন্দির প্রাঙ্গণ থেকে যাত্রা শুরু করে ফুলেরতল লোকনাথ মন্দির পর্যন্ত পরিক্রমা করে পুনরায় মন্দির প্রাঙ্গণে গিয়ে সমাপ্ত হয়। সারাদিনের কার্যসূচির মধ্যে ছিল পূজার্চনা, ভজন কীর্তন, অঞ্জলি, মহাপ্রসাদ বিতরণ এবং সন্ধ্যায় অঞ্জলি। এবারে উৎসবের বাজেট ছিল 70,000 টাকা।
আমাদের সেবাশ্রম, লক্ষ্মীপুর রামকৃষ্ণ সেবাশ্রমে আজকে ঠাকুরের জন্মতিথি উপলক্ষে বিরাট বিরাট শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। এই বছর ঠাকুরের তিথি পূজার জন্য কিছুটা সময় নিয়ে একটু ভালোভাবে তিথি উৎসব করার জন্য আমরা উৎসাহিত হয়েছি। তাই সকালবেলা শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। তারপর শোভাযাত্রার পর আমাদের পূজা আনুমানিক শেষ হতে চলেছে। তারপর অঞ্জলি প্রদান হবে, প্রসাদ বিতরণ হবে, সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হবে। বর্তমানে ভক্তি সঙ্গীত চলছে। ঠাকুরের জন্মতিথি, আমাদের তিথি 189তম জন্মতিথি ঠাকুরের। এই
ঠাকুর শ্রীরামকৃষ্ণের আজকে আবির্ভাব জন্মতিথি। এই আবির্ভাব জন্মতিথিতে আমরা আজকে সবাই আনন্দে একাকার হয়ে গেছি, কারণ আমাদের ভগবানের আজকে জন্মতিথি এবং এটা 189তম। তো আমরা এইবার মোটামুটি বাজেট একটা 60-70 হাজার টাকার একটা বাজেট রেখেছি, কারণ সেবাশ্রমের এত আমাদের শক্তি নেই, তবুও ভক্তদের যারা যা চাঁদা কালেকশন হয় তা দিয়েই আমাদের অনুষ্ঠান।
করার জন্য ভক্তদেরও অনেক সমাগম হয়েছে, ঠাকুর অনুগামী ভক্তদের অনেক আগমন হয়েছে। ওনাদের সাহায্য সহযোগিতায় অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এখন ভক্তি সঙ্গীত চলছে, ভক্তি সঙ্গীতের পর যজ্ঞ হবে, যজ্ঞের পর প্রসাদ বিতরণ, তারপর আমাদের ভক্তি সঙ্গীত চলবে, সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হবে। এই আমাদের আজকের দিনের
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।